আপনারা সবাই জানেন আমরা দীর্ঘ অনেক বছর ধরেই রাশিয়াতে আছি। তো যেহেতু আমি গত 3 বছর ধরে ভিডিও আপলোড করছি, আপনাদের সাথে রাশিয়া নিয়ে অনেক কিছু শেয়ার করি, তো অনেকেই বলছেন যে দিদি আপনি রাশিয়াতে আসার উপকারিতা কী বা রাশিয়াতে কেন মানুষ আসতে চায় সেগুলো নিয়ে অনেক ভিডিও করেছেন, কিন্তু রাশিয়াতে আসার পরে আমরা কী কী সমস্যার সম্মুখীন হতে পারি বা রাশিয়াতে আসার অপকারিতাগুলো কী কী সেগুলো তো আমাদের সাথে এখন পর্যন্ত শেয়ার করলেন না। তো আজকে সেটাই আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি যে রাশিয়াতে আসার অপকারিতাগুলো কী কী বা রাশিয়াতে এসে একটা মানুষ কী কী সমস্যার সম্মুখীন প্রথম অবস্থায় হতে পারেন। তো আপনি স্টুডেন্ট ভিসায় আসুন কিংবা ওয়ার্ক পারমিট ভিসায়, যে কোনো ভিসায় রাশিয়াতে আসুন, প্রথম অবস্থায় যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটাই হচ্ছে ভাষাগত সমস্যা। যে কারণ এদেশের মানুষ খুব কমই ইংলিশ পারে। এখনের জেনারেশনকে হয়তো স্কুল কলেজে এরকম সিস্টেম করে দিচ্ছে যে মানে ইংলিশ শেখাটা বাধ্যতামূলক, কিন্তু আপনি যে কোনো সেক্টরের কাজে যাবেন, দেখবেন বেশিরভাগ মানুষই আপনার সাথে ইংলিশে ওই hi hello how are you, মানে ইয়েস not very good এরকম টাইপের ইংলিশটা বলবে, এর বেশি কিছুই বলবে না। এখন আপনি আপনার মনের ভাষাটা তাকে প্রকাশ করতে যাচ্ছেন যে আমি এই জিনিসটা চাচ্ছি বা এই কাজটা আমি করতে চাচ্ছি, ওরা আপনার কথাটা বুঝতেছে না, আপনিও যে জিনিসটা চাচ্ছেন সেই জিনিসটা কিছুই পাচ্ছেন না। যারা স্টুডেন্ট ভিসা আসে তারা তো ঠিক আছে ল্যাঙ্গুয়েজ কোর্স করে, এটা হয়তো প্রথম 1-1.5 মাস একটু কষ্ট হয়, তারপরে মোটামুটি ঠিক হয়ে যায়। বাট যারা ওয়ার্ক পারমিট ভিসায় আসে তাদের জন্য অনেকটাই কষ্টকর হয়ে যায়, কারণ তারা তো আসছেই কাজের জন্য, এখানে বসে বসে ক্লাস করব পড়াশোনা করবো এরকম না। বাট তারপরেও প্রত্যেকটা কোম্পানি চেষ্টা করে মানে ওয়ার্কার্সদের টুকটাক যে বেসিক ভাষাগুলো সেগুলো শেখানোর, কারণ আগামী বছরগুলো এই ওয়ার্কার্সটা রাশিয়াতে থাকবে, সে এখানে চলাফেরা কিংবা কেনাকাটা কিভাবে করবে। তো তার উপর যারা ওয়ার্ক পারমিটে আসে তাদের একটা ভাষার এক্সামও দিতে হয়, সেটার জন্য অবশ্যই কোম্পানি থেকেই আপনাকে বেসিক কিছু টুকটাক শেখাবে। বাট প্রথম অবস্থায় আসার পরে হ্যাঁ অবশ্যই একটু সমস্যার সম্মুখীন হতে হয়। বর্তমান সময়ে এই প্রবলেমটার সমাধান হচ্ছে গিয়ে যে হয় আপনি দেশ থেকে ইউটিউব দেখে ঘাটাঘাটি করে গুগলে দেখে টেকে একটু ভাষাটা শিখে আসতে পারেন, কিংবা ডুওলিঙ্গো অ্যাপস আছে সেই অ্যাপসের মাধ্যমেও শিখে আসতে পারেন যে হাই হ্যালো বা এই খাবারটার দাম কত, এই জিনিসটা কোথায় পাবো, এই রাস্তাটা কোন দিকে যায়, এই জিনিসগুলো আপনি টুকটাক শিখে আসতে পারেন। একান্তই যদি এগুলো কিছুই না পারেন তাহলে বলবো গুগল ট্রান্সলেটর আছে, সেটা ডাউনলোড করে আপনি আপনার বেসিক প্রশ্নগুলো ওদেরকে করতে পারেন, যেটা গুগল ট্রান্সলেট মোটামুটি দেখা যায় একটু কারেক্ট আনসার দিয়ে থাকে। বাট জটিল অনেক কিছুই আছে যেগুলো গুগল ট্রান্সলেটর দিয়েও প্রপারভাবে করা যায় না। তো এই হচ্ছে 1 নম্বর সমস্যা। 2 নম্বর সমস্যা হচ্ছে রাশিয়াতে যেমন স্টুডেন্ট ভিসায় যারা আসছে তারা জানে যে পড়াশোনা শেষ করার পরে আমি ডকুমেন্টস করতে পারবো, হ্যাঁ, এবং তারপরে আমি আমার পরিবার নিয়ে আসতে পারবো। বাট যারা ওয়ার্ক পারমিটে আসে সেখানে যদি কোম্পানি আপনাকে সাপোর্ট না করে আপনি এখানে কোনো ধরনের ডকুমেন্টস করতে পারছেন না। তো সেই ক্ষেত্রে আপনি আপনার পরিবারকে কিভাবে নিয়ে আসবেন এখানে? হয়তো অনেক ওয়ার্কার্স আছে যারা দেশে হয়তো ছোটো ছোটো বাচ্চা রেখে আসছে, কিংবা কেউ নতুন বিয়ে করে বউ রেখে চলে আসছে, এখন ইচ্ছা যে রাশিয়াতে গিয়ে আমার বউকেও নিয়ে আসবো এই দেশে। হ্যাঁ, তো এটা তো আর এমন না যে মিডিল ইস্টে থাকি সেখানে আমি পরিবার নিয়ে যেতে পারবো না বা সেটেল হতে পারবো না। তো এখানে যদি আমি পারবো তাহলে আমি পরিবার নিয়ে আসতে পারবো।
কিন্তু রাশিয়াতে যেহেতু কোনো ধরনের স্পাউস ভিসা কিংবা ফ্যামিলি ভিসা এরকম না থাকাতে আপনি জাস্ট ভিজিট ভিসায় আপনার ফ্যামিলিকে হয়তো এক মাসের জন্য নিয়ে এসে ঘুরে ফিরে আবার দেশে ব্যাক করে দিতে হবে। তো এটা একটা বড় মাইনাস পয়েন্ট। জানি না ভবিষ্যতে সরকার এটা সংশোধন করবে কিনা। 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে অনেকেরই অভিযোগ থাকে যে রাশিয়াতে নাকি কাজ পাওয়া যায় না, রাশিয়াতে নাকি খুব কম, কাজের সুযোগ সুবিধা খুবই কম। তো রাশিয়াতে কাজের সুযোগ সুবিধা মোটেও কম না। বর্তমান সময়ে বলবো যে রাশিয়াতে ফরেনারদের জন্য খুবই সুবর্ণ সুযোগ যে এখানে এসে আপনি কাজ করতে পারছেন। বর্তমানে যেহেতু ওয়ার্ক পারমিটের জন্য অনেক সার্কুলার দেওয়া হচ্ছে, তো আপনি ওয়ার্ক পারমিটও আসতে পারছেন, কিংবা যারা স্টুডেন্ট আসছে তারাও স্টুডেন্ট থাকা অবস্থায় মোটামুটি ভাষাটা শিখে গেলে সে অনেক কাজই করতে পারছে। কিন্তু আমাদের প্রধান সমস্যাটা যেটা হচ্ছে, মানে স্টুডেন্টদের ক্ষেত্রে হয়, ভাষাটা শিখতে খুবই গাফিলতি করি। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনি যদি ভাষাটা ভালোভাবে না জানেন, তো আপনাকে কি করতে হবে, কারোর রিকমেন্ডেশনে কাজে ঢুকতে হবে। তো রিকমেন্ডেশন আপনাকে কে করবে? আপনার দেশীয় কোনো ভাই বা বোনেরাই। হয়তো আপনি আসার পরে এমন একজনের সাথে পরিচিত হলেন, সেও কিছুদিন হয়েছে রাশিয়াতে আসছে, তার সাথে আপনার খুব ভালো বন্ধুত্ব, কিংবা সে আপনার এলাকার, কিংবা সে আপনার বড় ভাই, তো ওরাও হয়তো কিছুদিন আগেই আসছে, সেও ভাষা জানে না, আপনিও জানেন না, তো হয়তো সেও কার রিকমেন্ডেশনে এই কাজে যুক্ত হয়েছে, আপনি তার রিকমেন্ডেশনে কাজে যুক্ত হচ্ছেন। কিন্তু এই কাজটা কিন্তু কখনোই পার্মানেন্ট নয়। আজকে যদি ওদের কর্মীর প্রয়োজন না পড়ে, যেমন করোনার পরে অনেক বড় বড় কোম্পানি থেকে অর্ধেকের বেশি কর্মীকে ছাঁটাই করা হয়েছে। তো যাদের মেধা আছে ওরা দেখা গেছে যে অন্য কোনো সেক্টরে গিয়ে জব করে সে পরিবার চালাইতে পারতেছে। এখন আপনি যদি ভাষা না জানেন, আপনি ওই রিকমেন্ডেশনে ঢুকছেন, পরবর্তীতে আপনার ওই অপেক্ষাটাই করতে হবে যে কেউ আবার আমাকে রিকমেন্ডেশন করবে, আমি একটা কাজে ঢুকতে পারবো। আর যেহেতু রাশিয়াতে বাঙালির সংখ্যা তুলনামূলক অন্যান্য কান্ট্রিগুলো থেকে অনেকটাই কম, গত এই 2-3 বছর ধরে মোটামুটি অনেক বাঙালি আসছে। আর অতীতে মানে 96, 97-এর দিকে অনেক অনেক স্টুডেন্ট আসছিল স্কলারশিপে, তো তারা বর্তমানে সবাই সেটেল পজিশনে আছে। কিন্তু আপনারা বর্তমানে যারা স্টুডেন্ট আসেন তারা তো আর ওই মানে আমাদের কাকা জ্যাঠাদের বয়সের কারোর সাথে যোগাযোগ করতে পারছেন না, বা ওরা হয়তো একটা প্রতিষ্ঠিত পর্যায়ে চলে গেছে, সে কারণে দেখা যায় ওরা ওদের কাজ নিয়ে ব্যস্ত থাকে, যে একটা মানে আপনাকে নিয়ে সময় দিবে সেই সময়টা ওদের থাকে না। সেই কারণে যারা ইয়াং জেনারেশন এখন এন্ট্রি নিচ্ছে ওরা চেষ্টা করে তার হোস্টেলে কিংবা সে যেখানে আছে তার আশেপাশে যদি বাঙালি কেউ থাকে, সে যদি একটা মোটামুটি একটা মানে সেটেলমেন্ট অবস্থায় থাকে, তাকে ধরার যে আমাকে একটা জব বের করে দেন। তো সেও দেখা যায় আলটিমেটলি দিন শেষে সেও ভাষা জানতেছে না, সো আপনার জন্য কষ্টকর হয়ে যাচ্ছে যেখানে একটা স্থায়ী কাজের ব্যবস্থা করাটা। যদি সে ভালো পজিশনে যায় অবশ্যই সেও আপনাকে ওই সেক্টরে একটা ভালো পজিশনে জব দিতে পারছে। তো সেই কারণেই বলবো যারা এই রাশিয়াতে আসছেন, যদি ওয়ার্ক পারমিটে আসেন সেটা তো আলাদা বিষয়, আপনাকে কোম্পানি নিয়ে আসছে, বাট যারা স্টুডেন্ট ভিসায় আসছেন তাদেরকে বলবো একটু ধৈর্য ধরে পড়াশোনা করুন।
আপনিও হয়তো একসময় আরও পাঁচজনের 10 জনের ইন্সপিরেশন হবেন, আরও 5-10 জনকে আপনিও কাজের সুযোগ সুবিধা করে দিতে পারবেন, যারা স্থায়ীভাবে রাশিয়াতে থাকতে পারবে, স্থায়ীভাবে এই কাজটা করে তার পরিবার চালাতে পারবে। আরেকটা সমস্যা যেটা অনেকেই ধরে থাকে যে সমস্যা, বাট আমি মনে করি এটা কোনো সমস্যা না, কারণ ইউরোপের বেশিরভাগ কান্ট্রি শীতপ্রধান কান্ট্রি। ধরে নেন কানাডা কিংবা আমেরিকার অনেক স্টেট আছে যেখানে প্রচুর ঠান্ডা পড়ে, প্রচুর। হ্যাঁ, সেরকম রাশিয়াতেও কিন্তু উইন্টার সিজনে প্রচণ্ড ঠান্ডা পড়ে, সেটা সত্যি কথাই। কিন্তু যারা আমরা বাঙালিরা আসছি, বেশিরভাগই দেখা যায় ইউরোপের সাইডের যে মানে স্টেটগুলো আছে সেগুলোতেই আসি, নাকি সাইবেরিয়ার দিকে। তো সাইবেরিয়ার দিকে হয়তো এখন মানে ইদানিং অনেক বড় বড় কোম্পানি করছে যেখানে ওয়ার্কার্স নিয়ে যাচ্ছে। তো আপনারা একটু জেনে বুঝে আসবেন যে আপনি কোন সিটিতে যাচ্ছেন, সেই সিটিতে কতটা ঠান্ডা থাকতে পারে। আপনার যদি ঠান্ডাজনিত কোনো সমস্যা থেকে থাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কিন্তু এই ঠান্ডাটা যে আপনার জীবনকে মানে একদমই অচল করে দিবে এমনটা না। যেমন আপনারা যদি আমার রেগুলার ভিডিও দেখেন, আপনারা জানবেন আমার বাবা মা রাশিয়াতে গত 6 মাস ধরে ছিলেন। তো আমার বাবার কিন্তু হচ্ছে গিয়ে হাঁপানির সমস্যা আছে, মানে একটু ঠান্ডা পড়লেই বা ধুলবালু থেকে হাঁপানি হয়, বা ঠান্ডা বেশি পড়লে মানে শ্বাসটানের সমস্যা হয়। তো উনি এই যখন সিজন চেঞ্জ হয়, আমাদের হালকা ঠান্ডাটা শুরু হয়েছে, ওই সময়টা উনি সারাতবে ছিলেন, ওনার শ্বাসটানের সমস্যা হচ্ছিল। তো আমি আমার ছেলের একটা নেবুলাইজার আছে, নর্মাল স্যালাইনে ইনপুট করা যায়, তো সেটা দিয়ে ওনাকে টানা 5 দিনের মতো এটা গ্রহণ করছে। তারপরে পুরো উইন্টার সিজনটাই ওনারা আমাদের সাথে ছিলেন এবং রেগুলারই বলতে পারেন ওরা দিনের বেলা হোক বা সন্ধ্যাবেলা যে কোনো সময় প্রত্যেক দিনই একবার হইলেও বাইরে ঘোরাফেরা করছেন, বাইরের ওয়েদারে মানে এই ঠান্ডা পরিবেশেও হাঁটাচলা করছে, একা একাই মা বাবা দুজনেই ঘোরাফেরা করছে। তো পরবর্তীতে ওনারা কোনো ধরনের সমস্যা হয় নাই। তো সেই কারণেই বলবো, এই যেমন অনেকেই বলে থাকেন যে দিদি আমার তো ঠান্ডাজনিত সমস্যা আছে, আমি মানে রাশিয়াতে আসা ঠিক হবে কিনা। তো এখন সবার সব ওয়েদার স্যুট করে কিনা সেটা আমরা জানি না। হয়তো প্রথম অবস্থায় যখন সিজন চেঞ্জ হবে তখন একটু প্রবলেম হতেও পারে। আবার কারো দেখা যায় যে হ্যাঁ একেবারেই শুরু হইলো প্রবলেম, এই প্রবলেম আর শেষ হচ্ছেই না, তো তখন ধরে নিতে হবে যে আপনার জন্য রাশিয়া না। কিন্তু আসার আগে তো কোনোভাবেই বলা পসিবল না যে আপনার ঠান্ডাজনিত সমস্যার জন্য রাশিয়া সুইটেবল হবে কিনা। সেই মানুষটাই আবার পরবর্তীতে হয়তো ইউরোপের কোনো কান্ট্রিতে যাচ্ছেন কিংবা কানাডা কিংবা আমেরিকাতে যাওয়ার চিন্তাভাবনা করছেন। তো ওখানেও কিন্তু ঠান্ডার অনেক সিটি আছে, সেই সিটিগুলোতে গিয়ে যদি আপনি সার্ভাইভ করতে পারেন তাহলে রাশিয়াতে অবশ্যই সার্ভাইভ করতে পারবেন। কারণ সাইবেরিয়ার ওই যে সিটিগুলোতে -50 কিংবা -70 উঠে, সেই সিটিগুলোতে কোনো বাঙালি সহজে যায় না। তো সেই কারণে এটা আমার মনে হয় না খুব একটা মাইনাস পয়েন্ট। <clears throat> But সব থেকে বড় মাইনাস যেটা, জানি না হয়তো সেটা কিছুদিন পরে হয়তো রিকভার হয়েও যেতে পারে, বর্তমানের যে সিচুয়েশন দেখা যাচ্ছে যে রাশিয়ান কারেন্সি, যেমন রাশিয়ান কারেন্সি যেমন আপনি আমেরিকাতে যাচ্ছেন, সেখানে হয়তো $1 ইনকাম করছেন, বাংলাদেশে পাঠাইছেন, সেটা হয়তো 90 টাকা, 80 টাকা, 100 টাকা হয়ে গেছে। তো অনেকটা পরিমাণ কিন্তু বেড়ে গেছে।
হয়তো আপনি এখান থেকে কোনো রকম কষ্ট মষ্ট করে $50 পাঠাইলেন, সেটা বাংলাদেশে গিয়ে কিন্তু অনেক মোটা অঙ্কের একটা টাকা হয়ে গেছে। বাট রাশিয়ান কারেন্সি মানে রুবলের যে মান আর বাংলাদেশের টাকা মোটামুটি এখন বর্তমান সময়ে একটা সেম লেভেলেই আছে, হয়তো 1.5 টাকা বেশি বা এই 2 টাকা পর্যন্ত, কিন্তু সেরকম 80-90 টাকা তো বেশি হচ্ছে না। তো সেই কারণেই অনেকে মনে করেন এই দেশে গিয়ে কী করবো, এখানে ইনকাম করা, এখানে একদমই ইনকাম নেই। ইনকাম আছে, যে কারেন্সিটার প্রবলেম, সেই কারণে আমরা দেখা যাচ্ছে যে এখানে যা ইনকাম করতেছি বাংলাদেশে পাঠাইলে ওই হয়তো সামথিং বেশি হচ্ছে, কিন্তু ওই যে দ্বিগুণ তিনগুণ 10 গুণ হয়ে যাচ্ছে সেটা হচ্ছে না। সেই কারণে দেখা যাচ্ছে অনেকেই ভাবতেছে যে রাশিয়া খুব একটা ভালো কান্ট্রি না, বা এখানে এসে ভালো কাজ করতে পারবো না, বা এখানে কাজের কোনো ডিমান্ড নেই। এখানেও কাজের ডিমান্ড আছে, এখানে কাজের ডিমান্ড অনুযায়ী এখানের বেতনটা দেয়া হয়। কিন্তু এই রুবলটাকে যখন আমরা টাকার কারেন্সিতে নিয়ে কনভার্ট করি তখন হয়তো খুব একটা ডিফারেন্স হয় না। সেই কারণে এটাকে অনেকেই মানে প্রবলেম ধরে নেয়, কারণ যারা ওয়ার্ক পারমিটে আসে ওরা চায় যে এখানে ইনকাম করে দেশে টাকা পাঠাবো এবং সেই টাকা দিয়ে আমার পরিবার চলবে। তো এখন যদি আপনি মানে সব কিছু এখানে সব কাজকর্ম শেষ করে আপনি যদি পরিবারকে 50-60 হাজার টাকা যদি পাঠাইতে না পারলেন তাহলে বিদেশ আসার মানে কি, তাই না? এটাই অনেকে ধরে নেন। তো এখানে যদি আপনি ওয়ার্ক পারমিটে আসেন, এখানে আপনার খাওয়া খরচ কোম্পানি দিচ্ছে বা থাকাটাও কোম্পানি অনেক সময় দিয়ে থাকে। তো সেগুলো ছাড়া আর কি আছে এখানে পোশাক আশাকের যে খরচটা, এছাড়া বাকি সব কিছু কিন্তু কোম্পানি বহন করছে। সো আপনার যা ইনকাম হচ্ছে সেটা দিয়ে হয়তো আপনি 10-12 হাজার রুবল আপনার নিজের জন্য রেখে বাকি টোটাল অ্যামাউন্টটাই আপনি দেশে পাঠাইতে পারতেছেন। ওই ইউরোপ কান্ট্রি বা কানাডা আমেরিকাতেও যেরকম মানুষ সব খরচ কুলানোর পরে যে টাকাটা পাঠায় দেশে সেটা কনভার্ট হয়ে যে অ্যামাউন্টটা হয় আপনিও এখানে কাজ করে সেই অ্যামাউন্টটা পাঠাইতে পারছেন। স্টুডেন্ট অবস্থায় আমি বিভিন্ন দেশে যেহেতু আমার রিলেটিভরা আছে, আমি যতটুকু জানতে পেরেছি সে ওখানে তার খাওয়া খরচ, ওখানে তার থাকা সব কিছু কিংবা টিউশন ফিও দিতে পারছে, কিন্তু সে দেশে কিন্তু টাকা খুব একটা পাঠাতে পারছে না, কিংবা দেশে যে মানে সে ওখানে পড়াশোনা করে দেশে গাড়ি বাড়ি করে নিছে এটাও হচ্ছে না। হ্যাঁ, তো ওই দেশ থেকে যদি এটা পসিবল না হয় আপনি রাশিয়াতে এসে এটা করে নিতে পারবেন কিভাবে ভাবেন? কারণ আপনি এদেশের ভাষাও জানেন না। ওই দেশগুলোতে যাওয়ার আগে কিন্তু আপনি আইএলটিএস করে দিয়ে একটা স্কোর করে ওই দেশের ভাষাটাতে দক্ষতা নিয়ে যাচ্ছেন, বাট এখানে আপনি ভাষাটাও জানছেন না ভালোভাবে, আবার এদিকে চাচ্ছেন যে আমি মাস শেষে লাখ টাকা ইনকাম করে ফেলবো, তো সেটা তো আর পসিবল না। এদেশের কাজের উপর ভাষার উপর দক্ষতা নিয়ে আসুন, দেখবেন এই অ্যামাউন্টের বেশিও আপনি ইনকাম করতে পারছেন এবং আপনার পরিবারকে ওইসব কান্ট্রি থেকে যে টাকা পাঠাইয়া মানুষ যে বাড়ি গাড়ি করে সেরকম আপনিও এদেশ থেকে টাকা পাঠাইয়া এরকম করতে পারবেন। সো এই হচ্ছে প্রধান অসুবিধাগুলো। তার মধ্যে আরও কিছু অসুবিধা, যেমন এখানের খাবার দাবারের প্রবলেম। হ্যাঁ, তো অবশ্যই ইউরোপে যদি আপনি যান আপনি অবশ্যই প্রতিদিন বাইরে গিয়ে খাওয়া দাওয়া করছেন না, আপনি ঘরেই রান্না করে খাবেন। সো এখানেও আপনি ঘরেই রান্না করে খেতে পারছেন, জাস্ট হচ্ছে মশলাপাতিগুলো দেশ থেকে নিয়ে আসতে হয়, এটা যা প্রবলেম। অন্যান্য কান্ট্রিতে দেখা যায় বাঙালি শপ বা ইন্ডিয়ান শপ খুবই অ্যাভেলেবল থাকে এবং এগুলোর দামও রিজনেবল প্রাইসে থাকে। বাট রাশিয়াতে দেখা যায় হয়তো অনেক ইন্ডিয়ান শপ পাবেন, কিন্তু বাংলাদেশি শপ খুবই কম পাবেন, বা বাংলাদেশি মশলাপাতি এগুলো খুবই কম পাবেন। ইন্ডিয়ান মশলাপাতি খাবার দাবার এগুলো বেশি পেতে পারেন, কারণ ইন্ডিয়ার সাথে যেহেতু রাশিয়ার খুব ভালো একটা সম্পর্ক, সো মানে এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে খুবই ইজি হয় ওদের। এটা বাংলাদেশিদের জন্য এটা কষ্টকর হয়ে যায়, কারণ ওই মশলাগুলো দিয়ে আমরা যেহেতু অভ্যস্ত না বা রাশিয়ান মশলা দিয়ে আমরা অভ্যস্ত না, তো আমাদের দেশি মশলাগুলো ছাড়া দেশি খাবারগুলো খেতে পারি না। সো তাদেরকে জন্য বলবো যে যে দেশে আছেন ওই দেশের খাবারের টুকটাক নিজেকে অভ্যস্ত করার চেষ্টা করবেন। হয়তো আপনি সপ্তাহে 7 দিনের মধ্যে 5 দিন খাচ্ছেন আপনার দেশি খাবার, 2 দিন খান না রাশিয়ান খাবার। তো গিয়ে দেখবেন ধীরে ধীরে এই খাবারগুলো আপনার জন্য অভ্যস্ত হয়ে যাবে, বা আপনি নিজেকে যখন একটা জিনিস গ্রহণ করবেন আর বলবেন এই জিনিসটা খুবই সুস্বাদু, দেখবেন পরবর্তীতে এই খাবারটা আপনার জন্য সুইটেবল হয়ে যাচ্ছে, আপনার মনে হবে এই খাবারটাই বেশি মজা। তখন দেখবেন সপ্তাহে 5 দিন খাবেন আপনি এদেশি খাবার, 2 দিন হয়তো উইকেন্ডে বা অফ ডেতে স্পেশাল ওকেশনে আমাদের দেশীয় খাবার দাবার রান্না করবেন। কারণ এদেশের খাবারগুলো রান্না করতেও কম সময় লাগে। আপনি যদি একটা সময় পরে নিজেকে এই দেশের খাবারে অভ্যস্ত করে নেন, তাহলে আর এই যে মশলাপাতি বা খাবার দাবারের যে কষ্ট, এটা আর কষ্ট মনে হবে না। এই হচ্ছে কয়েকটা পয়েন্ট যেগুলো আমি অনেকদিন ধরেই নোট করে রাখছি যে এই পয়েন্টগুলো বা এই সমস্যাগুলো প্রথম অবস্থায় একটা লোক রাশিয়াতে আসার পরে ফেস করতে পারে। তারপরে যদি কারো আরও কোনো পয়েন্ট থেকে থাকে যে দিদি এই প্রবলেমটা কি হবে কিনা বা এই সমস্যার সম্মুখীন হব কিনা, জিজ্ঞেস করতে পারেন, চেষ্টা করব এর উপরও একটা ভিডিও তৈরি করার। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।